হচ্ছে সারফেস টু ল্যাপটপ, যেটা আমরা রিপেয়ার করেছিলাম।
এই তো মিসেস সালমা। স্যার বলেছেন না আমার জন্য।
এই হচ্ছে অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারটা এভাবে প্যাকেট করেছি। এখানে একটা প্যাকেট আছে, এই বক্সে আমরা এটাকে ভরবো, ঠিক আছে? একটু অন করে দেখাই দিই আমি একটু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা, যাক ভালো হয়েছে এটা। ও আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে এটা।
ল্যাপটপটি যখন আমাদের কাছে দেওয়া হয়েছিল এটাতে চার্জ ছিল
আমি দেখে আসবো না ইনশাল্লাহ, দেখে আসবো আপনার আসবো ইনশাল্লাহ।
এগারো পার্সেন্ট, যাচ্ছেন এখন সেভেন্টি এইট পার্সেন্ট চার্জ আছে, তার মানে আমার চার্জিং ঠিক হয়েছে, নাহলে তার এত চার্জ উঠতো না এটা,
আসবো ঠিক আছে। ঠিক আছে ভাই, বাসার সবাই ভালো আছে না? ভাবি আমার সবাই ভালো আছে তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, জি আসসালামু আলাইকুম।
ঠিক আছে? এখন আমি শাটডাউন দিয়ে ফিটিং করে ফেলছি। এটা এভাবে ডিসপ্লে দিকে ধরে রাখো।
জি আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে লিখছেন মিস্টার সালমাকে। আচ্ছা, কি বাবু কত প্লাস সেখানে যে পাঁচ কেজি
কুরিয়ার করলে আমরা কীভাবে প্যাকেট করি এটা দেখাচ্ছি। লড়াচড়া করা কিচ্ছু করতে হবে না, তুমি ধরে রাখো, আমি নেই।
ঢাকার বাইরে থেকে যে ল্যাপটপগুলো আমাদের কাছে আসে, আমরা যখন কুরিয়ারে করি ওগুলোকে আমরা কীভাবে প্যাকেটিং করি এটাই দেখানো হচ্ছে, এটাই দেখানো হচ্ছে। এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এটাই দেখানো যে আমরা কীভাবে প্যাকেট করে এগুলোকে পাঠিয়ে দিই, কতটা যত্ন সহকারে কাজগুলো করা হয়।
কিলো ঠিক আছে, তাহলে আপনার আপনার
লাগিয়ে দিলাম যেন মুখটা খুলে না যায়।
সমস্যা না, আপনি আপনি ঠিক আছে।
আপনি হ্যান্ডেল করবেন। আমি
হুম,
এক দুই তিন চার
ঠিক আছে। কাজ করে এর আমি নিচের সাইডে দিই, তাহলে এটাকে উল্টো করে দিই, তাহলে সুবিধা হবে। উল্টো করে দিলাম, উল্টো করে দিলে এই পাশে দিই, কারণ কি এই পাশে ডাবল। হুম, এখন ঠিক আছে। এখন এর উপরে সাইডে দিয়ে দিই, হয়ে গেল, নড়াচড়া হবে না কোনো। তারপর এটাকে এভাবে আমরা টেপ লাগিয়ে দিচ্ছি। একটু নড়াচড়া করে ভিতরে কিছু দিয়ে দিলে ভালো হয়।
পাঁচ হাজার তিন হাজার সাতশো সাঁইত্রিশ টাকা।
ঠিক আছে,
আপনার
ঠিক আছে,
এটা কত?
এটা নিচে এটা নিচে
ও আচ্ছা আচ্ছা,
ভাইয়া কম বেশি এই আচ্ছা
ও সাতশো
হুম,
ঠিক আছে,
আচ্ছা, বারো হাজার চল্লিশ
এই টাকাটা বড়।
ঠিক আছে।
হাজার সাতশো।